বিসমিল্লাহ রহমান রাহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। Channel Peacebd নামের এই ইসলামিক চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম। প্রিয় দর্শক, এই ইসলামিক ভিডিওগুলোতে লাইক ও শেয়ার করে আপনিও সদকায়ে জারিয়ার অংশীদার হতে পারেন। এখন দেখতে থাকি আজকের মূল ভিডিওটি।
সম্মানিত দর্শক, আজকেও বুখারী শরীফের দুটি হাদিস উল্লেখ করছি। হাদিস দুটির প্রধান আলোচ্য বিষয় হল রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের ব্যাপারে দোষারোপ করা। আবদুল্লাহ ইবনু জুবায়র রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আমার পিতা জুবায়েরকে বললাম, আমি তো আপনাকে অমুক অমুকের ন্যায় রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের হাদিস বর্ণনা করতে শুনি না। তিনি বললেন, জেনে রাখো, আমি তার থেকে দূরে থাকিনি, কিন্তু আমি তাকে বলতে শুনেছি যে যে আমার ওপর মিথ্যারোপ করবে সে যেন জাহান্নামে তার ঠিকানা বানিয়ে নেয়। অর্থাৎ রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন, যে আমার উপর মিথ্যারোপ করবে সে যেন জাহান্নামে তার ঠিকানা বানিয়ে নেয়। অর্থাৎ রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের উপরে মিথ্যারোপ করাটা, অর্থাৎ তিনি যা বলেননি সেই কথা বা সেই বাণী তার নামে প্রচার বা প্রচারণা চালানো, অর্থাৎ তার প্রতি মিথ্যারোপ করা হলে রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন সে ব্যক্তির ঠিকানাটা হবে জাহান্নামে। অপর একটা হাদিসে বলা হয়েছে, আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এ কথাটি তোমাদেরকে বহু হাদিস বর্ণনা করতে আমাকে বাধা দেয় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ইচ্ছাকৃতভাবে আমার উপর মিথ্যারোপ করে সে যেন জাহান্নামে তার ঠিকানা বানিয়ে নেয়। আমি আবারও বলছি হাদিসটি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ইচ্ছাকৃতভাবে আমার উপর মিথ্যারোপ করে, অর্থাৎ তিনি যা বলেননি সেরকম কথা তিনি বলেছেন বলে চালিয়ে দেন, সেই ব্যক্তি যেন জাহান্নামে তার ঠিকানা বানিয়ে নেয়। এই মর্মে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্টভাবে ঘোষণা করেছেন। প্রিয় দর্শক, রসুলুল্লাহর হাদিস প্রচারের ব্যাপারে আমরা অবশ্যই সতর্কতা অবলম্বন করব এবং তিনি যা বলেননি সেরকম কথা আমরা কাউকে হাদিস রূপে চালিয়ে দেওয়ার চেষ্টা করব না। মহান আল্লাহ পাক আমাদেরকে বিষয়টি বোঝার এবং আমল করবার তৌফিক দান করুন। আমিন।
এই ইসলামিক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রেখে এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।